গান গাইতে গাইতে যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে এবার চট্টগ্রামে বরিশালের চাঁদার টাকা নামের রাশেদ শিকদার নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে সন্তোষ তো ঘরে ঢুকে এক নারীকে খুঁপিয়ে হত্যা করেছে দুর্বৃত্ত রাষ্ট্রগ্রামে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত হয়েছেন রাষ্ট্র মিনিটে মিনিটের ব্যবধানে দুই ঘটনা ঘটেছে গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপর হামলার ঘটনা ঘটেছে হানমন্ডিতে প্রকাশ্যে কোপানো হয়েছে এক যুবককে যুবন্ধু পূর্ব শত্রুতার জেরে বাগাদ

পিটিয়ে হত্যা করেছে শিক্ষার্থীরা ম দিয়ে মাওলানা রোইস উদ্দিনকে পেটানো পেটালো পুলিশি হেফাজতে তার মৃত্যুর বন্সীগঞ্জে ডাকাতির নাটক সাজিয়ে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে এবার ভয়ঙ্কর এ চক্রের ছুরিকা খাতে প্রাণ গেল আফতাবুদ্দিন তাহসিন নামের এক যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে আভারের ব্যাংক কলোনি এলাকায় এক যুবককে মাথায় গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা চট্টগ্রামে হাত পা বেঁধে চোখে মুখে চেপ মরিয়ে হত্যা শনিবার করা রাত তিনটায় প্রাইভেট কার লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছে দুজন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্স অধ্যয়নরত শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছে